গাইস, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা কেউ যদি Redmi 9a ফোনগুলোতে অ্যাপস লক দিতে চান, তবে আপনাদের এই রেডমি ফোনের সিকিউরিটিতে যেতে হবে। তবে সিকিউরিটিতে যাওয়ার জন্য এই যে দেখুন, এই সিকিউরিটি অপশান, ওইটার উপর টাচ করে দেবেন। তারপর টাচ করে দেওয়ার পরে আমি প্রবেশ করলাম। তারপরে এখানে দেখছেন এগ্রি আছে, তারপর ডিসএগ্রি আছে, আপনারা এই এগ্রিতে চাপ দেবেন, ওকে। তারপর একটু নিচের দিকে আসার পরে দেখবেন যে অ্যাপস লক নামে একটা অপশান আছে, এই অ্যাপ লকে আপনারা চলে যাবেন, ওকে। তবে আমি চলে যাই। তারপরে যে এখানে দেখুন টার্ন অন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার প্যাটার্নটা দিয়ে দেবেন। আপনারা তো প্যাটার্ন দেখতে পাচ্ছেন না, কারণ এটা হলো সিকিউরিটির কারণে প্যাটার্নটা দেখা যায় না। তারপরে যে আপনারা দেখুন এখান থেকে প্যাটার্ন দেওয়া হয়ে গেলে আপনাদের এই নট নাওতে ক্লিক করে দেবেন। আমি তবে নট নাওতে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন কিছু সময় চাইছে, এই সেকেন্ডটা হয়ে গেলে আপনারা নট নাওতে ক্লিক করে দেবেন। পরে এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আপনি কোনটা কোনটা লক দিতে চান। আপনি যদি এইগুলো লক দিতে চান তবে এইখানে দেখুন এই যে ইউজ অ্যাপ লক, তবে এখানে ক্লিক করে দেব। তবে আমার এতগুলো লাগবে না, শুধু আমার এই তিনটা হলেই আমার চলছে। তবে আমি ইউজ অ্যাপ লকে ক্লিক করে দেব। তবে আমার এইগুলো লক হয়ে গেছে। এভাবে আপনারা লক করবেন। দেখেন আমি এই যে গ্যালারিতে ঢুকতে গেলে লকটা চাইছে। এখন আমি লকটা না দিলে আপনারা আপনার এই অ্যাপসের ভিতর ঢুকতে পারবেন না। তবে আমি দিয়ে দিই, এই যেরকম আমি দিলাম ঢুকে গেল, বুঝছেন? এইভাবে আপনারা করবেন এবং আমার পাশে থাকবেন। আমার ভিডিওতে কোনো ভুল হলে আপনারা আমাকে বলবেন, আমি সঠিক করার চেষ্টা করব, ওকে।